যে কিছু কিছু মিডিয়া বন্ধুরা, I don't want to name, আমরা যখন কোনো আন্দোলন করি না তখন ওনারা লিখেন যে প্রধান বিরোধী দল is totally silent. আর আমরা যখন আন্দোলন করি, I find sometimes it is funny, ককবরকে যেটা বলে mwnwi kothok, মানে এটা হাস্যকর কখনো যে ওনারা লিখে থাকেন যে এটা একটা গট আপ গেম, সরকার এবং তিপ্রা মথার মধ্যে বিতর্গত একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে এবং ওই আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যেই এই আন্দোলনটা করিয়েছে। Are we mad? আমরা কি পাগল যে এই হাজার হাজার মানুষকে নিয়ে কত টাকা একটা আন্দোলন করতে গিয়ে কত মানুষের দরকার, টাকার দরকার, জলের দরকার, মুড়ি চানাচুরের দরকার, কমিউনিকেশনের দরকার, অনেক কিছু করার পর একটা আন্দোলন হয়। You feel যে এই এই ইস্যুটা এই ইস্যুটা না উঠিয়ে আমরা পারবো? হাজার হাজার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করে দেব? You feel যে B J P government has told us to do this? আমরা তো সরকারের বিরুদ্ধেই দাঁড়িয়েছি, সরকারকে আমরা চেতাবনী দিয়েছি। তারপরে যদি আপনি লিখেন যে এটা একটা গট আপ গেম, দেন জ্যোতিষী বন্ধুরা আপনারা আগামী দিনের ভবিষ্যৎবাণী করে দিন, বলুন আর কি কি হবে। This is not the fact. আমরা অপ্রয়োজনে কোনো আন্দোলন করতে চাই না। সেখানে যুগোস্লাভিয়াতে একটা নেতা মারা যাবে, জেলে যাবে, তার জন্য তিপ্রা মথা এখানে আন্দোলন করবে না। আমরা আঞ্চলিক দল। ডক্টর নেলসন ম্যান্ডেলা জেলে যাবে, এটাকে নিয়ে ত্রিপুরা বন্ধ করব না, because এটা পৃথিবীর রাজনীতি। সেখানে আঞ্চলিক দল তিপ্রা মথা ত্রিপুরার মানুষের কথাই ভাববে, এখানে মানুষের কি প্রয়োজন এটাকে নিয়ে আমরা করব। আমরা কেন আন্দোলন করব না? If it is required তখন আমরা আন্দোলন করব। এন্ড আগামী দিনও দেখবেন আপনারা আমরা কি বিষয় নিয়ে আন্দোলন করব। There are so many issues. আমরা সরকারকে কিন্তু সতর্ক বার্তা দিয়ে যাচ্ছি। এসটিজিটির ব্যাপার, আনএমপ্লয়মেন্ট ইউথের ব্যাপার, টেট পরীক্ষা দিয়ে যারা চাকরি পাচ্ছে না তাদের ব্যাপার, যারা গোডাউনে কাজ করছে শ্রমিকদের, তাদের সম্পূর্ণরূপে তাদের বেতন ভাতা দেওয়া হচ্ছে না, এই ব্যাপার নিয়ে কিন্তু আমরা সতর্ক করছি। চিঠির মাধ্যমে, সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, বিভিন্ন সোর্স দিয়ে সরকারকে কিন্তু আমরা সতর্ক করছি। If government does not take action, appropriate action, সরকারকে কিন্তু গতকালের মতো আন্দোলন ফেস করতে হবে।
সাংবাদিক বন্ধুদের আপনাদের অনুরোধ করব, পত্রিকা এবং ইলেকট্রনিক্স মিডিয়া হাউসের চিফ এক্সিকিউটিভ অফিসার, প্রপ্রাইটার্সদের কাছে অনুরোধ করব যে এটা ভাববেন না আপনারা যে we are having some got up game with B J P. B J P is is ruling government, আর আমরা অপোজিশনে আছি, আমরা অপোজিশনের কাজ করছি। বিধানসভাতে আপনারা দেখেছেন, as the main opposition party, we have raised issues related to public interest, related the issues of unemployment youths, সরকারি কর্মচারীদের বঞ্চনা থেকে স্বাস্থ্য পরিষেবার বেহাল অবস্থা, drinking water, tribal welfare department, all sectors we cover. এবং আগামী দিন যে বিধানসভা হবে, সেখানেও কিন্তু আমরা জনস্বার্থের ইস্যুগুলো তুলে ধরব। আরেকটা বিষয় হচ্ছে, ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী, হি ওয়াজ দি, উনি তো দোষী এই ব্যাপার দিয়ে। গতকালের যে আন্দোলনটা হলো, হি ওয়াজ রেসপন্সিবল ফর। ইতিহাসের মোহাম্মদ বিন তুগলকের কথা আমার মনে পড়ে। আমি I am not a student of history, তারপরেও মোহাম্মদ বিন তুগলক সম্পর্কে ক্লাস এইট বা ক্লাস নাইন বা টেনে একটা বিষয় ছিল, চ্যাপ্টার ছিল, এটা মনে পড়ে। এই যে তুগলকি স্টেটমেন্ট, একদিন বলছেন উনি যে হ্যাঁ, দশ তারিখের মধ্যেই নোটিফিকেশন হয়ে যাবে, রোমান স্ক্রিপ্ট এবং বাংলা স্ক্রিপ্ট is allowed. তিন দিন বাদে বলছেন আমার কাছে কিছু নেই, আমি কি করব? এই যে লোকটা, ওনার একটা দায়িত্ব ছিল, ডক্টরেট ডিগ্রি হোল্ডার, এককালে উনি he was teaching in college or university, I don't know, maybe in the college, উনি শিক্ষক ছিলেন। His responsibility was to make understand the political bosses, ছাত্ররা কি চায়, মানুষের। আপনারা দেখেছেন অনেকগুলো চ্যানেল এরা সার্ভে করেছে, সার্ভেতে কি বলেছে, কত পার্সেন্ট মানুষ রোমান স্ক্রিপ্ট চায়, কত percent Bangla script, Hindi script. Ninety seven percent ত্রিপুরার একটা সংস্থা বা ব্যক্তি সংস্থা হতে পারে, ব্যক্তি মালিকানাধীন, ওই সংস্থা তার লাইভ সার্ভেতে দেখিয়েছে ninety seven percent people they want in Roman script.
তো প্রফেসর ডক্টর গণ চৌধুরীর মতো লোক যদি ত্রিপুরা board of secondary এডুকেশনে প্রেসিডেন্ট হিসেবে বসে থাকেন, I see no future. আমি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের কোনো ভবিষ্যতেই দেখি না। এই ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ স্বনামধন্য, ভারতবর্ষের মধ্যশিক্ষা পর্ষদের মধ্যে একটা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ ছিল, এবং এই তুগলকি প্রেসিডেন্টের কারণে এটার ভবিষ্যৎ অন্ধকার। সিবিএসই, সিবিএসইর দ্বারা টিবিএসই পরিচালিত হয় না। এন্ড পরিশেষে মাননীয় মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছেন এবং মন্ত্রিসভার একজন সদস্য, ক্যাবিনেটের যিনি স্পোক্সপারসন মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে দিয়ে একটা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে রাজ্য সরকার আমাদের যে দাবি ছিল, টিআইএসএফ এর যে দাবি ছিল, সেই দাবিকে ওনারা মেনে নেন। কি বলেছে? যে রোমান এবং বাংলা হরফেই ককবরক সাবজেক্টটাকে টিবিএসইতে লেখা যাবে। Very nice. তবে সরকারকে কিছু কিছু ব্যাপারে নজরে রাখতে হবে, মাথায় রাখতে হবে। টিবিএসই এবং সিবিএসইতে, সিবিএসই কর্তৃপক্ষ ইতিমধ্যেই কথাবার্তা হয়ে গেছে, আমাদের সাথেও কথা বলেছে, ওনারাও রোমান স্ক্রিপ্টে ককবরক লেখার ক্ষেত্রে কোনো বাধা বাধ্যকতা রাখবেন না। সুতরাং এখন রাজ্য সরকারের নজরে কি কি জিনিস রাখতে হবে এই বিষয়টাকে আমি বলছি। এক নম্বর হচ্ছে বাংলা এবং রোমান স্ক্রিপ্ট উভয় স্ক্রিপ্টেই ককবরক বইটাকে যেন ছাপানো হয় for T B S E and C B S E both. কারণ যদি আমার পাঠ্য বই যদি শুধু বাংলায় ছাপানো হয় বা রোমানে ছাপানো হয়, তাহলে যারা বাংলা নিয়ে পড়বে রোমানে তাদের পড়তে গেলে একটু অসুবিধা হতে পারে। That is why আমার পক্ষ থেকে as a leader of opposition, আমাদের দলের পক্ষ থেকে, ছাত্র সমাজ যারা আন্দোলন করেছে গতকাল, তাদের পক্ষ থেকে সরকারের কাছে এই দাবি রাখছি যে পাঠ্য বই রোমান এবং বাংলা স্ক্রিপ্টে ত্রিপুরায় এটা যেন চালু হয় এবং সরকার ককবরকটাকে সারা রাজ্যে ফর এভরিওয়ান, কি তিপ্রা, কি ওয়ানসা, কি মুগলি, থুরুক, ফর এভরিওয়ান এই সাবজেক্টটাকে যেন পড়ানো হয়। তাতে কি হবে? যেমন আমি বাংলা বলতে পারি, most of the Bengali brothers, friends, colleagues, they can understand what I speak. এবং আমাদের একজন বাঙালি অংশের মানুষ ককবরক যদি বলতে পারে, ককবরক ভাষাভাষী লোকের সাথে মেলামেশার ক্ষেত্রে আরও শক্তপোক্তভাবে একটা রিলেশন আমাদের তৈরি হবে। তো এটা আমার দাবি থাকছে। এবং প্রশ্নপত্র তৈরির ক্ষেত্রেও রাজ্য সরকারের এই ব্যাপারে মাথায় রাখতে হবে, নজরে রাখতে হবে, রোমান এবং বাংলা বেঙ্গলি স্ক্রিপ্টেই এই প্রশ্নপত্র যেন সিবিএসই এবং টিবিএসইতে তৈরি হয়, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী যেন নির্দেশ দেন। এন্ড এই কাজ করে ত্রিপুরায় নাইনটিন সিক্সটি এইট থেকে রোমান স্ক্রিপ্টকে নিয়ে কিন্তু একটা আন্দোলন চলছিল, টিএসএফ, পরবর্তী সময় আরও অনেক ছাত্র সংগঠন, এনজিওস, তারাও কিন্তু এই ব্যাপারে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছে। এবং শেষ পর্যন্ত ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে সরকারটা আছে ত্রিপুরায়, at least he took a stand, he gave a decision, সরকারিভাবে একটা ডিসিশন উনি দিয়েছেন যে বাংলা এবং রোমান স্ক্রিপ্টে ককবরক সাবজেক্টটাকে লেখা যাবে। And by making এই, এই সাবজেক্টটাকে, এই ইস্যুটাকে Tripura secondary board of secondary এডুকেশনের যে গাইডলাইনটা আছে, সেই গাইডলাইনকে সংশোধন করে ককবরক ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে বাংলা এবং রোমান স্ক্রিপ্ট ব্যবহার হবে এই বিষয়টা ঢুকিয়ে দিয়ে এটাকে যদি অ্যামেন্ডমেন্ট করে দেন, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই ককবরক এবং রোমান স্ক্রিপ্টের বিষয় আর ধোঁয়াশা থাকবে না। এবং যারা N G O, non government organisation, ককবরককে নিয়ে যারা আন্দোলন করেছেন, যারা চর্চা করছেন, তাদেরকেও আমরা আন্দোলনে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।